আর দেশ কিভাবে চলবে এখনো বলি, যদি আপনিও রক্ষা পাইতে চান, আল্লাহর রাস্তায় যদি দেশটাকে, দেশের প্রতি আপনার মিনিমাম কোনো সিম্প্যাথি থাকে, দেশের মানুষের প্রতি সিম্প্যাথি থাকে, এই দেশটাকে যদি রসাতলের হাত থেকে বাঁচাইতে চান, তাহলে আল্লাহর রাস্তায় ইমিডিয়েটলি খালেদা জিয়াকে ছাড়েন, তার সাথে কথা বলেন, একটা রাজনৈতিক সংকট দূর করার জন্য ইমিডিয়েটলি পদত্যাগ করে একটা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে হবে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলেন করেন। যদি দেশকে ভালোবাসেন, কিন্তু আমরা জানি দেশকে ভালোবাসেন না, দেশকে ভালোবাসে না, তার লুটপাট এবং একটাই কাজ তার, যে বিএনপিকে ধ্বংস করতে হবে। বিএনপিকে কেন ধ্বংস করতে হবে? কারণ বিএনপি এই দেশের জাতীয়তাবাদের জন্য রাজনীতি করে। কাজী তার প্রভুরা কোনোভাবে সহ্য করবে না যে আজকে বিএনপি টিকে থাক। কিন্তু এই কথাটা তো আসছে যে যত কিছুই করুক না কেন, আজকের এই বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আজকে পরীক্ষিত, পরীক্ষায় উত্তীর্ণ, আগুনে জ্বলে তারা একটা স্বর্ণে রূপান্তরিত হয়েছে। এই বিএনপির কোন কর্মীকে কি আজকে কোনোভাবে ধ্বংস করে দেওয়া যাবে? যাবে না। কাজী চেষ্টা করে লাভ নাই, ওই পথে যায়েন না, ওই পথে যায়েন না। আজকে নিজের দলের দিকে চিন্তা করে দেখেন, এটা সত্যি কথা, এটা বাস্তব। যে আজকে ফজলু ভাই যেটা বলছে যে আজকে আওয়ামী লীগের কতজন কর্মী আছে মাঠ পর্যায়ে চিন্তা করে দেখেন, যারা আওয়ামী লীগের জন্য এই যে বিএনপিতে যেভাবে একদিকে মারতেছেন, গুলি করতেছেন, টিয়ারসেল মারতেছেন, তারপর আবার দাঁড়ায় যাইতেছে বিএনপি, জেলে নিতেছেন, তারপরও বিএনপি ধ্বংস হচ্ছে না। আজকে আওয়ামী লীগের দেখেন না কয়জন পান, বড় বড় কথা বলেন, তারেক তুমি আসো, তারেক আসে না কেন, মা অসুস্থ, এই হয়ে যেতেছে। আমি তো এর আগেও বলছি, আপনি কেন সেই সময় আসেন নাই? আপনার বাবার মারার মারার পরে, আপনার বাবাকে মারার পরে আপনি আসেন নাই কেন? আপনার তো পাসপোর্ট ছিল, আর আপনি তো তারেক রহমানের পাসপোর্টটাও সিজ করে রাখছেন। আপনি তো নিজেই বলছেন আমার বাবা মারা যাওয়ার পরে এই যে আশেপাশে যারা আছে তাদের কাউকে তো দেখি নাই। এইটা মনে রাখেন। আর ষড়যন্ত্র, ষড়যন্ত্র আপনারা করেন, আওয়ামী লীগ করে, ষড়যন্ত্র বিএনপি করে না। শত শত অত্যাচার নিপীড়ন নির্যাতনের পরেও কিন্তু বিএনপি সেই পথে হাঁটে নাই। বিএনপি বারবার বলছে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, এটাই আমরা চাই। কারণ ভোট ছাড়া পরিবর্তন হলে তো বিএনপি ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নাই। তাই আজকে কথাটা একটাই, যে একজন এখানে বলছেন মুক্তিযোদ্ধা, সত্যি কথা, মোনাজাত করতে যে বলেছেন যে আজকে সবাই একজন জিয়াকে খুঁজছে।
এটাই কিন্তু সত্যি কথা। একজন জিয়াকে খুঁজছে, যে জিয়া এই দেশের মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন তার ঘোষণার মধ্য দিয়ে, যে জিয়া মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, যে জিয়া আওয়ামী লীগ ক্ষমতা দখল করার পরে যখন ব্যর্থ হয়েছিল দেশ পরিচালনা করতে, যখন এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিলেন, যখন বাংলাদেশের রিলিফ সীমান্তের ওই পারে যায় বিক্রি হতো, যখন এই দেশের সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু হচ্ছিল, যখন এই পুলিশ হাফ প্যান্ট পরে হাতে বাঁশ ধরায় দিচ্ছিল রাইফেলের পরিবর্তে, সেই দেশকে তিনি একটি শৃঙ্খলার মধ্যে এনেছিলেন। আর্মির বিশৃঙ্খলা, যে কুয়ের পরে কু, সেটাকে তিনি বন্ধ করেছিলেন। আজকের এই পুলিশ আধুনিক পুলিশে, মেট্রোপলিটন পুলিশে রূপান্তরিত করেছিলেন। আজকে মিল কলকারখানা, অন্যরা তো যেগুলো বললই, আজকে মিল কলকারখানা এক এই আদমজি যেটা আমরা চালাতে পারি নাই, তিনি এক জায়গায় 3 শিফট চালু করেছিলেন। অর্থনৈতিক উন্নয়ন বলেন, সবকিছু বলেন, আজকে জিয়াউর রহমান আজকে সেটা দেখিয়ে গিয়েছিলেন যে কিভাবে সেটা করতে হয়। সেই কারণেই জিয়া হলো তাদের।